এক ইহুদি নবীজিকে অকারণে আঘাত করল, কিন্তু নবীজির প্রতিক্রিয়া যা ঘটল তা আপনি কল্পনাও করতে পারবেন না। পুরো ঘটনাটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
একদিন বিশ্বনবী মা ফাতেমার বাড়িতে যাওয়ার জন্য রওনা করলেন। নবীজি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে এসে ঘরে প্রবেশ করে দেখলেন মা ফাতেমা অঝরে কান্না করছে। বিশ্বনবী তখন ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, হে ফাতেমা, তুমি কেন কান্না করছো? মা ফাতেমা বললেন, আব্বা জান, আজকে তিন দিন হয়ে গেল আমাদের চুলায় আগুন ধরে নাই। নবীজি তখন বললেন, মাগো, সব বুঝেছি, তুমি বুঝি আমার গরিব অবস্থা দেখে কান্না করছো। মা ফাতেমা তখন বললেন, না আব্বা জান, আমি আপনার গরিব অবস্থা দেখে কাঁদি না। আব্বা গো, আজকে তিন দিন যাবৎ আপনার আদরের নাতি হাসান এবং হোসাইন না খাইতে পেরে কান্না করছে। বিশ্বনবী মা ফাতেমার মুখে এই কথা শোনার সাথে সাথে হজরত ফাতেমার ঘর থেকে বেরিয়ে পড়লেন। নবীজি তখন সামনে দিয়ে হেঁটে চললেন, আর কোনো কাজের সন্ধান পান কি না তাই খুঁজতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর দেখতে পেলেন একজন ইহুদি তার ক্ষেতের কুয়া থেকে পানি উঠাচ্ছেন। নবীজি ওই ইহুদির কাছে গিয়ে বললেন, ভাই, আমাকে একটি কাজ দিতে পারবে? আমার একটা কাজের খুব প্রয়োজন, বিনিময়ে তুমি আমাকে কিছু খেজুর দিলেই হবে। ইহুদি তখন বলল, আমি তো একজন কাজের লোকই খুঁজতেছিলাম, তুমি যদি এই কুয়া থেকে বালতি দিয়ে পানি উঠিয়ে দিতে পারো তাহলে প্রতি বালতি পানির বিনিময়ে তোমাকে দুইটা করে খেজুর দেওয়া হবে। নবীজি তখন বললেন, ঠিক আছে, আমি তাতেই রাজি আছি। অতঃপর বিশ্বনবী কুয়া থেকে রশি বাঁধা বালতি দিয়ে পানি উঠানো শুরু করলেন। বিশ্বনবী যখন একে একে নয় বালতি পানি উঠালেন, তখন হঠাৎ করে বালতির রশি ছিঁড়ে বালতিটি কুয়ার ভিতরে পড়ে গেল। তখন বালতিটি কুয়োর ভিতরে পড়ে যেতে দেখে ইহুদি প্রচণ্ড রেগে গেল। ইহুদি তখন নবীজিকে লক্ষ্য করে বলল, তুমি এটা কি করলে? আমার বালতিটি কুয়ার ভিতরে ফেলে দিলে? নবীজি তখন বললেন, ভাই, আপনি রাগ করবেন না, আপনার বালতি আমি তুলে দেওয়ার ব্যবস্থা করব। ইহুদি এই কথা শুনে আরও রেগে গেল এবং এক পর্যায়ে সে বিশ্বনবীর কাছে এসে নবীজিকে তার হাত দিয়ে থাপড় দিয়ে বসলো এবং ইহুদি আমার নবীকে বলতে লাগলো, কুয়োর বালতি কি তোমার পোষ্য পাখি নাকি যে এটাকে ডাক দিলেই কুয়োর ভিতর থেকে বেরিয়ে আসবে? এত বড় গভীর কুয়া থেকে এই বালতি কোনোদিনই কি তুলে আনা সম্ভব? নবীজি তখন ইহুদির কাছে এসে বললেন, ভাই, তুমি যে আমাকে থাপ্পড় দিয়েছো এতে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু ভাই, তোমার হাতে ব্যথা লাগেনি তো? নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে ইহুদি বড় আশ্চর্য হয়ে গেল। অতঃপর নবীজি কুয়ার কাছে গিয়ে বিসমিল্লাহ বলে যখন কুয়ার ভিতরে হাত বাড়ালেন, তখন আমার আল্লাহ সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, হে জিবরাইল, তুমি এখনই যাও, আমার বন্ধু কুয়ার ভিতরে হাত দিয়ে বসে আছে, তুমি কুয়োর ভিতর থেকে বালতিটি উঠিয়ে আমার বন্ধুর হাতে দিয়ে দাও। তখন আল্লাহর হুকুম পাওয়া মাত্র হযরত জিবরাইল আলাইহিস সালাম কুয়া থেকে বালতিটি উঠিয়ে বিশ্বনবীর হাতে দিয়ে দিলেন। তখন বিশ্বনবীর হাতে বালতি দেখে ইহুদি আরও বিস্মিত হয়ে গেল। অতঃপর নবীজি তার প্রাপ্য খেজুর নিয়ে মা ফাতেমার বাড়ির দিকে ছুটে চললেন। ফতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে এসে নবীজি হাসান এবং হুসাইনকে কোথাও খুঁজে পাচ্ছিলেন না। এরপর নবীজি তাদেরকে খুঁজতে খুঁজতে কিছুটা সামনে গিয়ে দেখতে পেলেন রাখালেরা মাঠে বকরি চড়াচ্ছেন। নবীজি তখন তাদেরকে হাসান এবং হুসাইনের ব্যাপারে জিজ্ঞাসা করলেন। রাখালেরা বলতে লাগলো, আজকে কিছুক্ষণ আগে এদিক দিয়ে কলেজার টুকরো হাসান এবং হুসাইন গলাগলি করে সামনের দিকে এগিয়ে গিয়েছে। তারা এখান দিয়ে যাওয়ার পর থেকে আমাদের বকরিগুলো ঘাস পানি কিছুই খাচ্ছে না। হুজুর, আপনি সামনে গিয়ে দেখেন আপনার কলেজার টুকরো নাতি এখন কোথায়। দয়ানবী তখন আর দেরি করলেন না। তিনি সামনের দিকে এগিয়ে যেতেই দেখতে পেলেন তার আদরের দুই নাতি হাসান এবং হুসাইন একটি পাহাড়ের পাশে দাঁড়িয়ে কান্না করছে। নবীজি তিনাদেরকে দেখা মাত্র দুই ভাই বলে উঠল, নানা গো, আপনি কোথায় গিয়েছিলেন? আমরা আপনাকে খুঁজতে খুঁজতে এদিকে চলে এসেছি। নানা গো, আপনি তো জানেন আমাদের পেটে যদি ক্ষুধা থাকুক না কেন, আমরা আপনার চাঁদমাখা চেহারা দেখলে আমাদের আর কোনো ক্ষুধা থাকে না। আপনি কোথায় আমাদের রেখে চলে গিয়েছিলেন? আমার নবী তখন বললেন, ও আমার আদরের কলিজার টুকরো নাতিরা, আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করতে গিয়েছিলাম এবং আমি তোমাদের জন্য কিছু খেজুর নিয়ে এসেছি। অতঃপর বিশ্বনবী হাসান এবং হুসাইনকে নিয়ে মা ফতেমার ঘরে আসলেন। অন্যদিকে সেই ইহুদি ঘরে ঢুকেই তার বিবিকে বলছে, বিবি গো, জানি না আজকে আমার এমন কেন লাগছে। বিবি গো, আজকে আমি বড় অন্যায়ের একটা কাজ করে ফেলেছি। ইহুদির বিবি তখন বলল, আপনি এমন কথা বলছেন কেন? আপনি কি এমন অন্যায় করেছেন? ইহুদি তখন বলল, বিবি গো, আমার মা দুনিয়া থেকে চলে যাওয়ার আগে আমাকে একদিন বলে গিয়েছিল যে আমি জিনার কাছে মুসলমান হয়েছি, সে এমন একজন নবী যার চেহারা দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যায়। তিনি হলেন আল্লাহর পাঠানো সর্বশেষ নবী। তিনার মায়া ও ভালোবাসার কাছে পৃথিবীর সবকিছুই হার মানবে। বিবি গো, আমি মনে হয় আজকে সেই মায়ার নবীর দেখা পেয়েছিলাম, আর আমি তিনাকে চিনতে না পেরে তিনার গালে আমি ভুলবশত আঘাত করে দিয়েছি। ইহুদির বিবি তখন বলল, আপনি একই বলছেন, যদি আপনার ধারণা ঠিক হয়ে থাকে তাহলে এখনই সেই নবীর কাছে গিয়ে আপনার মাপ চাওয়া উচিত। তিনি হলেন রহমাতুল্লিল আলামিন, নিশ্চয় তিনি আপনাকে ক্ষমা করে দিবেন। ইহুদি তখন বলল, বিবি গো, আমার বিশ্বাস উনি সেই আখিরি জামানার শেষ নবী, যার চেহারা এত সুন্দর আর এত মায়াবী, দেখলে চোখের পলক ফেলা যায় না। তিনাকে আঘাত করার পর তিনি উল্টে আমাকে জিজ্ঞাসা করলেন আমার হাতে ব্যথা লেগেছে কিনা। বিবি, আমি বড় অন্যায় করে ফেলেছি, মনে হচ্ছে শুধু ক্ষমা চাইলেই আমার সেই অপরাধ মোচন হবে না। এই বলে ইহুদি ঘর থেকে একটি তরবারি নিয়ে বাইরে বেরিয়ে গেল। ইহুদি একটি পাথরের কাছে গিয়ে যে হাতে আমার দয়ার নবীকে আঘাত করেছিল সেই হাতটি পাথরের উপরে রেখে এক কোপে হাতের কবজি আলাদা করে ফেলল। এরপর সে কাটা কবজিটা পকেটে পুরে নিয়ে ছুটে চললেন বিশ্বনবীর কাছে। ইহুদি একটি মসজিদের কাছে এসে একজন সাহাবীকে দেখতে পেলেন, যার নাম ছিল হযরত সলমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইহুদি তখন তিনাকে জিজ্ঞাসা করলেন, ভাই, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন কোথায় আছেন, আমাকে একটু বলবেন? হযরত সলমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, মনে হয় নবীজি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গিয়েছেন। এই কথা শুনে ইহুদি আর দেরি না করে মা ফাতেমার বাড়ির ঠিকানা নিয়ে সেখানেই চলে আসলেন। মা ফাতেমার বাড়ির বাহির থেকে ইহুদি ডাকতে লাগলো, বলল, ঘরের ভেতরে কেউ আছেন? তখন ঘর থেকে বিশ্বনবী বেরিয়ে আসলেন। ইহুদি লোকটি চিৎকার দিয়ে বলতে লাগলো, নবী গো, আমি আপনাকে চিনতে পারিনি, না চিনে না বুঝে আমি আপনার সাথে অনেক বড় বেয়াদবি করে ফেলেছি, আপনার পবিত্র গালে আমি আঘাত করে ফেলেছি। হে দয়ার নবী, আপনি তো দয়ার সাগর, তাই আমার ভুলকে মার্জনা করে আমাকে ক্ষমা করে দিন। বিশ্বনবী তখন বললেন, আমি তোমার আচরণে একটুও কষ্ট পাইনি, মনে কোনো দুঃখও পুষে রাখিনি, তাই তোমার উপর আমার কোনো অভিযোগ নেই। ইহুদি তখন বলল, হে আল্লাহর নবী, তবু আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনি ক্ষমা না করা পর্যন্ত আমি এখান থেকে কোথাও যাব না। দয়ার নবী তখন বললেন, হে ইহুদি ভাই, তোমার প্রতি আমার কোনো রাগ নেই, তবুও তুমি যেহেতু চাইছো তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এবার ইহুদির মুখে হাসি ফুটল। বিশ্বনবী তখন লক্ষ্য করলেন ইহুদির একটি হাত কাটা এবং সেখান দিয়ে রক্ত ঝরছে। নবীজি তখন ইহুদিকে জিজ্ঞাসা করলেন, হে ইহুদি ভাই, তোমার এমনটা কি করে হলো? ইহুদি তখন বলল, নবী গো, যে হাত দিয়ে আমি আপনাকে প্রহার করেছি সেই হাত আমি কেটে ফেলেছি, কারণ এই হাত যতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিল ততক্ষণ পর্যন্ত আমি মনে শান্তি পাচ্ছিলাম না। নবীজি তখন ইহুদিকে বললেন, তোমার হাতের সেই কাটা অংশটি কোথায়? ইহুদি তখন তার পকেট থেকে কাটা হাতটি বের করলো। নবীজি তখন সেই কাটা হাতের অংশটুকু নিয়ে জোর করে ধরে তিনার মুখে থুতু মোবারক সেই কাটা হাতে লাগিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে সেই কাটা হাত জোড়া লেগে গেল এবং আগের চেয়ে আরও সুন্দর ও ভালোভাবে সেট হয়ে গেল। নবী পাকের এই মোজেজা দেখে ইহুদি আর স্থির থাকতে পারল না। সঙ্গে সঙ্গে সে নবীজিকে বলে উঠল, নবী গো, আপনি আমাকে এখনই কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিন। অতঃপর বিশ্বনবী সেই ইহুদিকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। তো এই ছিল বিশ্বনবী পাকের জীবদশার একটি কাহিনী। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।